আসসালামু আলাইকুম। মোবাইল সার্ভিসিং এর যে সকল ভিডিও আমি আপলোড করি, অসংখ্য ভিডিওর মধ্যে কমেন্ট আসে একটা বেশি আমি ইদানিং ফলো করতেছি যে ভাই আমাদের মোবাইলের যে স্ক্রিনে চাপ দেওয়ার পর এরকম দেখেন আপনার লকে যখন চাপ দেন যে আলো আসে না, দেখেন এরকম একটা আলো আসে, আসার পরে একটা দুইটা তিনটা এভাবে চাপাচাপি করা লাগে, তারপরে গিয়ে আলো আসে। তো অনেক সময় আমরা এই প্রবলেমগুলো হলে সেন্সরে আমরা কাজ করি, বাট সেন্সর প্রবলেম ছাড়াও এটা কাজ করা যায়, সেটা নিয়ে মূলত আমি আজকে এভাবে ফেস ভিডিওতে আসছি। তো অনেক সময় আমরা এই প্রবলেম হলে সেন্সরটা আমরা রিমুভ করে দিই, সেন্সর সলিউশনের কাজ করি। তো এটা যদি আপনি না করে আপনি যদি চান সরাসরি আপনার মোবাইলের সেটিং থেকে আপনি এইটা সমাধান করার জন্য, সেটা কিন্তু সম্ভব। আর এটা কিভাবে করবেন তার জন্যই কিন্তু মূলত আজকে আমি এভাবে আসছি। অনেক সময় এই প্রবলেমটা হলে দেখবেন যে আপনার মোবাইলের কল দেওয়ার সাথে সাথে ডিসপ্লের আলো চলে যেতেছে, অপর প্রান্ত থেকে কল না কাটা পর্যন্ত আপনার মোবাইলের ডিসপ্লের আলোটা আসতেছে না। অনেক সময় আপনি পকেট থেকে মোবাইলটা বের করছেন, বের করার পর পাওয়ার বাটনে আপনার বারবার চাপাচাপি করতেছেন কিন্তু ডিসপ্লেতে আলো আসতেছে না। এই সমস্যা ভাই আপনার আর হবে না। আপনারা কোনো রকম স্কিপ না করে একটা মিনিট জাস্ট এই ভিডিওটা দেখেন, তাহলে আপনার সমস্যাটা সমাধান হবে। সরাসরি আপনাদেরকে আমি সেটিং থেকে এই সমস্যাটা সমাধান করে দেখাবো।
তো আপনি এই সেটিংটা করার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল থেকে আপনার যে সেটিং অপশন আছে সেটিং একটা চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন প্রত্যেকটা আপডেট মোবাইলে কিন্তু বর্তমানে আপনার সেটিং এর উপরে এরকম একটা সার্চ অপশন আছে। তো আমি এই সার্চ অপশনে একটা চাপ দিলাম। দেওয়ার পর উপরে এখানে লিখবেন, আপনার সার্চে গিয়ে লিখবেন P O C K E K T, pocket লেখার পর এখানে দেখেন যে পকেট মোড যে অপশনটা, এই অপশনটা কিন্তু চলে আসছে। তো আমি পকেট মোডে চাপ দিলাম। দেওয়ার পর এখান থেকে একদম নিচে চলে আসবেন। পকেট মোডে আপনি চাপ দেওয়ার পর ওপেন করার পর একদম নিচে এই দেখেন এখানে কিন্তু আমার পকেট মোডটা কিন্তু অন করা আছে। আপনাদেরটা যদি এরকম অন করা থাকে তাহলে আপনারা যেটা করবেন, এই যে পকেট মোড এটা এইভাবে চাপ দিয়ে বন্ধ করে দিবেন। এটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের যে ডিসপ্লে, কল দেওয়ার সাথে সাথে ডিসপ্লের আলো চলে যায়। এন্ড আপনার পাওয়ার বাটনে চাপাচাপি করার পর আপনার মোবাইলে অনেক সময় আলো আসে না, চার পাঁচটা জায়গায় আপনার চাপাচাপি করার পর আপনার মোবাইলের ডিসপ্লের আলোটা সঠিকভাবে আসে। এই সমস্যা কিন্তু আপনার মুহূর্তে সমাধান হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পেজটাকে ফলো করে দিবেন। এন্ড আপনি যদি আমার ফেসবুক আইডির বাইরে আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আপনাদের সাড়া পেলে আমরা কিন্তু ফেসবুক এবং ইউটিউবে এই ধরনের যে ভিডিওগুলো, যে আপনার ফ্রি টুলস দিয়ে আপনি কোন কোন কাজগুলো করতে পারবেন, কোন ধরনের কাজগুলো করলে আপনি আপনার মোবাইল রিপেয়ারিং এর কাজে আপনি অ্যাডভান্স যে নলেজ, সেই নলেজগুলো পাবেন। অ্যান্ড আপনার যে বেসিক যে আপনার যে কাজগুলোর মধ্যে আপনি ফ্রি যে টুলসগুলো দেখতে পাচ্ছেন, ফ্রি মোবাইল আনলক টুলস, তো এই ধরনের টুলসের যে ফ্রি যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসতে যাচ্ছি। অবশ্যই আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি এই কাজগুলো নিয়ে আসবো। আপনাদের যদি এই ধরনের ভিডিওতে ইন্টারেস্টিং হন, মোবাইল এবং হচ্ছে আপনার মোবাইল আনলকের যত আপনার ফ্রি টুলস আছে অনলাইনে, এই টুলসগুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে ভালো করে রিভিউ দিতে পারি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।